হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তোমাদের কি সবার পুজোর শপিং কমপ্লিট? দেখো আমি এখন এসে গেছি পুজোর শপিং করতে।
আজকের আমরা এসেছি ভাইয়ের জন্য। ভাই মা আর বাবাকে কিছু কিনে দেবে, তো বললো যে তুই চল, তুই পছন্দ করে দিবি, তাই জন্য আসা। তো এখানে এসে ওনার জন্য একটা জামা নিল, তো এই যে জামাটা ট্রায়াল দিয়ে দেখছিল। তারপর আমরা বাড়ি ফিরছিলাম। দেখো ফ্রেন্ডস, লাইটিং দিয়ে দিয়েছে, মনে হচ্ছিলো যেন আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। তারপর তো রাস্তার মধ্যে বৃষ্টি, জানি না এবারে পুজোয় কী হবে, বৃষ্টিতে ভিজে ভিজে মনে হয় ঠাকুর দেখতে হবে। তারপর আমরা বাড়ি চলে আসতে প্রথমে আমার ঠাম্মাকে শাড়ি দিলাম, ও আমার ঠাম্মাকে দিয়ে শাড়ি দিয়ে প্রণাম করলো। তারপর মাকে এই কুর্তিটা আমি দিয়েছি, মাকে আমি এবার পুজোয় শাড়ি দিইনি। এই শার্টটা দেখছো, শার্টটা ভাইকে দিয়েছি আর এই গেঞ্জিটা বাবাকে। তো মা তো বাইকে করে ঠাকুর দেখবে, তাই জন্য মাকে আর এবারে আমরা শাড়ি দিইনি, কুর্তি দিয়েছি। তো এই দেখো মাকে এই আলতা, সিঁদুর, টিপের পাতা, নেল পলিশ আর মুখে মাখাই ক্রিমটা দিয়েছি। মা তো কিছু মাখতে চায় না, তো ওইটাই দিয়েছি মাখার জন্য। তো এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার ভাই মাকে দিয়েছে। মায়ের তো খুব পছন্দ হয়েছে, বলছে আমার ছেলে দিয়েছে। তো এই ভাই প্রথম কাজ করছে বলে মাকে, মা আর বাবাকে দিল। তো দেখো মা এই কুর্তিটা পরে এসে দেখাচ্ছিল কেমন লাগছে। তারপর আমার শাশুড়ি মাকে এই শাড়িটা দিয়েছি, তো মাকে বলছিলাম একটু খুলে দেখাও শাড়িটা, এই যে মা দেখাচ্ছিল। আর বাবাইকে মানে আমার শ্বশুরকে এই গেঞ্জিটা দিয়েছি, আর এই আলতা সিঁদুর, টিপের পাতা, নেল পলিশ দিয়েছি। তারপর তো আমি পার্লার খুলে বসে গেছি। এখানে মায়ের চুল কেটেও দিয়েছিলাম, মা বলেছিল একটু সামান্য চুল কেটে দিতে, তো আমি একদম সামান্যই কেটেছি। এত বড় চুল কাটতে মায়া লাগে। দেখো ফ্রেন্ডস কত বড় চুল, কালার করতে গিয়ে তো আমি নাজেহাল হয়ে গেছি। তো আমার শ্বশুর শাশুড়িকে আমরা গিফট দিয়ে দিয়েছিলাম, হচ্ছে মানে পুজোর জামা কাপড় দিয়ে দিয়েছিলাম মহালয়ার দিন, আর আমার মাকে কালকে দিতে গেছিলাম। তারপর তো আমার শ্বশুর বললো যে আমারও চুলের কালার করে দাও, তারপর আমার শ্বশুরকেও চুলের কালার করে দিচ্ছিলাম। দেখো তো আমার মা, আমার শ্বশুরমশাই আমাদের জন্য পুজোয় কী জামা কাপড় দিয়েছে দেখতে হলে কিন্তু পরের পার্টটা অবশ্যই দেখতে হবে। এখন টাটা, বাই।